রোগীর পরিচর্যা, জীবনের টানাপোড়েন আর হাসপাতালের কঠোর নিয়ম, এই তিনের বৃত্তেই কাটে তার দিনরাত। কিন্তু নিয়তির হাতে যেন লেখা ছিল অন্য এক গল্প। পেশায় যিনি একজন নার্স, তিনি এবার ঝলমলে আলোর নিচে দাঁড়িয়ে এক স্বপ্ন পূরণের পথে। আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের নার্স অফিসার মধুরিমা চক্রবর্তী, যিনি দিনের পর দিন রোগীদের সেবায় নিজেকে উজাড় করে দিয়েছেন, সেই তিনি এখন পৌঁছে গেছেন মিসেস ইন্ডিয়া এশিয়া 2025-এর চূড়ান্ত প্রতিযোগিতার মঞ্চে। এ যেন এক অসম লড়াইয়ের জয়গাথা। আরামবাগের মতো ছোট্ট শহর থেকে উঠে আসা এই নারী তার নিজের সংসার, সন্তান আর ডিউটির কঠিন রুটিন সামলে যে স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্নই যেন এখন বাস্তব। সকাল, দুপুর, রাত, কখনো ক্লান্তিতে শরীর ভেঙে এসেছে, আবার পরক্ষণেই উঠে দাঁড়িয়েছেন নিজের দায়িত্বের মুখোমুখি। সেই নিরন্তর সংগ্রামের ফাঁকেই তিনি নিজের ভেতরের সৌন্দর্য আর আত্মবিশ্বাসকে পরিচর্যা করেছেন, যা তাকে আজ এনে দাঁড় করিয়েছে বিশ্বমঞ্চে।
এই জার্নিটা মানে হঠাৎ করেই যে নয় যে এরকম প্ল্যাটফর্মের হয়তো বিগ ড্রিমস ছিল না, কিন্তু মডেলিং এবং বিউটি নিয়ে আমি বরাবরই ভীষণভাবে অবসেসড ছিলাম। মানে বিউটি মানে যে শুধু এক্সটার্নাল বিউটি এই ব্যাপারটা নয়, মানে নিজেকে কতটা সুন্দর করে রাখা যায় সেটা প্রথম আসবে ইনার বিউটি। মানে আপনি মানসিকভাবে কতটা সুন্দর, কতটা আপনি আপনার বিউটি দিয়ে আপনি সোসাইটির জন্য কি ভাবছেন এটা।
গত 22শে জুন কলকাতার এক জাঁকজমকপূর্ণ হোটেলে আয়োজিত হয়েছিল এই প্রতিযোগিতার রাজ্য পর্ব। সেই মঞ্চে যখন হাজারো প্রতিযোগী নিজেদের স্বপ্ন নিয়ে দাঁড়িয়ে, তখন মধুরিমা নিজের শান্ত সমাহিত সৌন্দর্য আর অনন্য ব্যক্তিত্ব দিয়ে সবার মন জয় করে নেন। বিচারকদের রায় ঘোষণার পর যখন তার নাম উচ্চারিত হয়, তখন শুধু একটি নাম নয়, যেন আরামবাগের হাজারো সাধারণ মেয়ের স্বপ্ন সফল হওয়ার ধ্বনি প্রতিধ্বনিত হয়। স্ত্রীর এই অকল্পনীয় সাফল্যে খুশিতে বাকরুদ্ধ তার স্বামী। তার স্ত্রী যে নিজের কাজ আর সংসারের সব দায়িত্ব সামলে এত বড় জায়গায় পৌঁছেছেন, তার জন্য যার পণ্যাই খুশি তিনি।
খুব খুব এক্সাইটেড, প্রথম থেকেই খুব এক্সাইটেডই ছিলাম যে এরকম জায়গায় হঠাৎ করে চলে যাবে, ভাবতে পারা যায় না আর কি। আর মেয়েদের তো এমনি এম্পায়ার আছে ভেতর থেকে, জাস্ট সাপোর্টের দরকার। ওরা এমনিই খুব শক্তিশালী, বোল্ড, সেটুকু সাপোর্ট করলেই ওরা আরও এগিয়ে যাবে আর কি।
মধুরিমা জানান, এই যাত্রাপথটা খুব একটা মসৃণ ছিল না, কিন্তু মধুরিমা তার সব যন্ত্রণাকে নিজের শক্তিতে পরিণত করেছেন। আর তার এই যাত্রাপথকে সুগম করতে পরিবারের সাহায্যের ভূমিকাকেও তিনি তুলে ধরেছেন। তাদের সহযোগিতাতেই মধুরিমা বিয়ের পরও, মা হওয়ার পরও স্বাধীনভাবে নিজের কাজে অনেক দূর এগিয়ে যেতে পারবেন বলে আশাবাদী।
আমি ভীষণভাবে এক্সাইটেড যে আমি ওয়েস্ট বেঙ্গলকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছি এরকম একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে। ভীষণভাবে এক্সাইটেড। সাথে মনে হচ্ছে যে কি আমি যেন ওয়েস্ট বেঙ্গলকে আরও বেশি প্রাউড করতে পারি, যেন ক্রাউন নিয়েই ফিরতে পারি।
আগামী 14ই সেপ্টেম্বর দিল্লির বুকে অনুষ্ঠিত হতে চলেছে সেই বহু প্রতীক্ষিত চূড়ান্ত প্রতিযোগিতা। আরামবাগের এই লড়াকু নার্স অফিসার শুধু পশ্চিমবঙ্গের নয়, যেন প্রতিটি নারীর স্বপ্ন পূরণের এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে দাঁড়িয়েছেন। তার এই জয় শুধুই সৌন্দর্যের নয়, এটি সেই সব অগণিত নারীর লড়াইয়ের জয় যারা সমাজের তথাকথিত বাঁধন ভেঙে নিজেদের স্বপ্ন পূরণের সাহস দেখান। আরামবাগ থেকে পিন্টু লাগা রিপোর্ট, ExpressNews.